Hello guys, welcome back to my channel Misti Abdar. সবাইকে welcome আর ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছি আমি রেডি হয়ে গেছি, একটু বাজার বেরোবো, কিছু একটু দরকার আছে, তো বেরোবো একটু পরে। তো এটা হচ্ছে চয়ন বাবু। তোমার নাম কি? তোমার নাম কি বলো?
তোর নামটা বল, নামটা বল,
বলো, নামটা বলে দাও। চয়ন কি ব্যানার্জি? তোমার কোথায় বাড়ি? তাই
কার বাড়ি?
আর কথা বল এখানে, বল বল, তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো?
ভালো আছো?
ভালো আছে, আমি ভালো আছি।
আমরা ভালো আছি। আমরা এখন ভিডিও বানাচ্ছি।
আমরা ভালো আছি।
ভালো করে বল, মুখে হাত দি কেন? ভালো করে বল। বল, সাবস্ক্রাইব করে দিও পিসি চ্যানেলটা।
চাকরি করে দিল সেখানে বলো,
বলো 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 বলো।
তুমি ভালো, তুমি ভালো।
তো চলো এর সাথে একটু দুষ্টুমি করি, তারপর আবার তোমার সাথে কথা বলছি।
বল বল, তুই বল।
আমি আমি করবো না, আর করবো না, আর আমি বিধবা করবো না।
কি করবি না কেন? কুড়ি না এগুলো।
বারবার বলছি, তাহলে আমি এটা বেরোবো।
শোন শোন, ওইটা কেন ফেলবি? আর তোর বাবা উড্ডোটা কেমন এনেছে?
ভালো এনেছে,
কি কি এনেছে?
ভালোই এনেছে ওটা, ভালোই এনেছে।
কি? ও কেমন?
ভালো ওটো ওটো যে টাকা পায়, টাকা চাই
কি এনেছে তোর বাবা? ওটা আবার কি? ওটাতে কি করে
কুট কুট পেলে না চেপালে ওটাকে ঠাকুমা ওটাকে।
তুই সব ফেলবি নাকি? ওইখানে বসে বসে নখ পালিশ কর।
এইখানে বসে বসে
ও চয়ন, তুমি কি পড়ছো কি?
পারি।
কে দিল নখ পালিশটা?
আমি একাই নিচ্ছি, একটা আমি
কোথায় ছিল? কোথায় ছিল রে?
বাবা
বল বল বল। আমরা এখন চকলেট খাচ্ছি, বল।
বল বল, তাহলে আবার দেবো। ও সব জিনিসটা হাত কেন তোর?
তো আজকে একজন আসছে, সে এলেই বেরোবো। তো চলো কে আসছে দেখতে থাকো।
ওইদিকে ঘোর।
দেখো তো লাগছে।
আসো রে কি।
তোর কাছে
কেমন আছিস মা?
ভালো। তুই তো একদম আমার তোর কাছে না, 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 না। একদম। চল।
হ্যাঁ।
বৌদি কেমন আছো? ভালো আছি।
চলো পূজা চলে এসছে, এবার আমরা একটু বেরিয়ে যাবো আর কি, একটু মার্কেটে যাবো। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো পূজার সাথে আমার পুরো 3 বছর পর দেখা, তো সত্যি খুব ভালো লাগছে, অনেকদিন পর ও এসছে আমার সাথে দেখা করতে, আমি বাড়ি এসেছি বলে। তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছি, আর টোটোতে উঠে পড়েছি। তো আমরা এখন চশমার দোকানে এসেছি, আমার চশমাটা একটু চেঞ্জ করবো বলে। আর আন্দামানে একজন আমাকে একটা দিয়েছিল যে তুমি বাড়ি যাচ্ছ আমার একটা চশমা করিয়ে এনে দেবে, তো তার চশমাটার জন্য বিশেষ করে আসা। তো দেখতেই পাচ্ছ চশমাগুলো দেখছি, আর আমরা একটু বসে আছি, ও ততক্ষণ ভিডিও করছে পূজা। তো চশমা টশমা করালে এই দোকান থেকেই আমি করাই, কারণ এটা আমার অনেক পুরোনো দোকান, মানে ছোটো থেকে এই দোকানেই আসা। তো দেখতেই পাচ্ছ পূজা দিকে ভিডিও করতেই চলেছে। আর এখান থেকে আমি যাবো একটু ব্যাংকে, ব্যাংকে যদিও কাজ হয়নি, তো চলো একটা আমার জন্য আইসক্রিম কিনে নিয়েছি। তো আইসক্রিম খেতে খেতে ব্যাংকের সামনে এই কোটোগুলো দেখছিলাম, তো আমার নন্টির জন্য কটা কোটো বাটি কিনলাম প্লাস্টিকের।
কেন?
তারপর আমরা টোটোয় উঠে পড়েছি। তো চলো এইটাই ছিল আজ। তো চলো আবার তোমাদের বাড়িতে গিয়ে কথা হচ্ছে। তো আমরা চলে এসেছি, দুপুরের পর আর ভিডিও করা হয়নি, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এদিকে পূজা নেল পালিশ দেখতেই পাচ্ছ রিমুভার দিয়ে তুলছে, অন্য নেল পালিশ পরবে বলে। আর এদিকে টুকু চলে এসছে। এটা সত্যি কথা বলছে একসাথে আমরা বড় হয়েছি ছোটোবেলায়, টুকু আর আমি সেম এজের, পূজা আমার থেকে একটু ছোটো, কিন্তু সত্যি মানে এই তিনজনে আমরা এতটা মানে এ ওকে ছাড়া চলবো না এরকম একটা ব্যাপার ছিল। সত্যি অনেক দিন পর দেখা হয়েছে, আমার খুব ভালো লাগলো যে সবাই আমার সাথে দেখা করতে এসছে। তো খুব ভালো লাগে কি মানে আগেকার কথাগুলো ভেবে যে কী মজা করে একটা টাইম আমরা করেছি, আর এখন সবাই নিজের নিজের লাইফ নিয়ে ব্যস্ত হয়ে গেছে। তো ওরা একটা ব্যাপার নিয়ে হাসাহাসি করছিলো কি আমি ভিডিও করছিলাম। হ্যাঁ, যদিও সত্যি কথা বলতে আমরা তো সাধারণত ঘরে ফিটফাট হয়ে থাকি না ম্যাক্সিমাম জনাই, তাই না? তো সেটাই ও বলছিলো যে নাইটি পরে আছি কেন ভিডিও করছি, সবাই দেখবে, তো সেটার জন্য আমরা খুব হাসাহাসি করছিলাম। আমি বললাম কী হবে কিছু, তো যাই হোক সেটাকে নিয়ে মজা করা হচ্ছিলো। আর তিনজনে খুবই মজা করেছি, দারুণ আড্ডা হয়েছে 10টা অবধি। তারপরে ওরা বাড়ি গেছে, তারপর আবার সকালে সেম জিনিস। তো চলো আর কি বলবো, গল্প করে নিই, আর তোমরাও ততক্ষণ সাবস্ক্রাইব করতে থাকো আমার চ্যানেলটা। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।